হ্যাঁ, একটা আওয়াজ জোরে। ভারত মাতা কি, ভারত মাতা কি। বাচ্চাদের সামনে রাখবেন, বাচ্চাদের বাচ্চাদের হাত ধরে রাখবেন, শিশুদের হাত ধরে রাখবেন। যে কোনো অবস্থায় শিশুর হাত ছাড়বেন না। শিশু কন্যা পুত্র যাদের আছে, যারা নিয়ে এসে তাদের হাত ধরে রাখবেন, হাত ছাড়বেন না। বয়স্কদের বলছি একটু দূরে থাকবেন। North Eastern Frontier Railway, N F railway জিন্দাবাদ, এনএফ রেলওয়ে জিন্দাবাদ, এনএফ রেলওয়ে জিন্দাবাদ, এনএফ রেলওয়ে জিন্দাবাদ, এনএফ রেলওয়ে জিন্দাবাদ। হাইলাকান্দি রেল স্টেশন কর্তৃপক্ষের অশেষ পরিশ্রমের পর আজকে এই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। Sairang zero two zero five seven Anand Vihar terminal দিল্লির উদ্দেশ্যে আমরা ট্রেন পেয়ে গেছি। সুন্দর করে সাজানো হয়েছে, টুকটুকে লাল রঙের কোচগুলিকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা খুশি। ট্রেন এইমাত্র থামলো আমাদের সামনে, আমাদের বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, আড়াইটা এখন
হ্যালো, স্টেশন।
ও তাইনো স্টেশন আইসইন ট্রেন দেখাত।
ও তো ট্রেন চালু দিয়ে
ও তাইনো আইসইন ট্রেন দেখাত।
হ্যাঁ, আমার পরিবার লোকে আমার বৌদির লিয়ে আইসো, ট্রেন ওখানে চালু দিতাম।
ট্রেন এসে গেছে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
তুই যাই।
আপনারা একবারে প্ল্যাটফর্মের পাশে এসে গেছেন, রেলওয়ে ট্র্যাকের উপরে এসে গেছেন। আপনারা প্লিজ লাল অংশটুকু ছেড়ে রেড কালারের যে প্লেট বসানো আছে সেটা ছেড়ে আপনারা সরে যান, সেটা ছেড়ে আপনারা সরে যান। ডিস্টেন্স মেনটেন রাখুন প্লিজ। আপনি এভাবে যাচ্ছেন কেন? ডিস্টেন্স মেনটেন রাখুন। রাজধানী এক্সপ্রেস এসে গেছে।
এত ভিডিও ব্যস্ত নি। না না, আমি ওদিকে যাইতাম, আমার মানুষ একজন হসাইতো দাঁড়ানি। গাড়িটা ঢুকে গেছে, তুমি ওদিকে যাইতে পারবে নি।